আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ব্লগটা আমি দুপুরের পর মানে বিকেল থেকে শুরু করেছি। সব সময় তো আমি সকাল থেকে শুরু করি, আজকে আমি দুপুরের পরে থেকে শুরু করেছি। অনেকগুলো রুটি বানিয়েছি, সেগুলো হালকা ছেঁকে ঠান্ডা করে এখন ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিচ্ছি। এভাবে আমি এক সপ্তাহ রুটি রেখে দিই, এর বেশি আর রাখি না। ভিডিওর শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। প্রতিদিনই সকালের কাজগুলোকে একটু সহজ করতে, একটু তাড়াতাড়ি করতে আমরা কতই না কিছু করি, অনেক পরিশ্রম আমাদের করতে হয়, আর তার কিছুটা অংশ এটা মাত্র। এরপরে আমি একটু নাস্তা বানিয়ে নিচ্ছি বিকেলের জন্য। রুটিটা বানিয়েছি, তার কিছুটা ময়দা আমি মাখা ময়দা রেখে দিয়েছিলাম। একটু তরকারি দিয়ে আমি নাস্তা বানাবো। আলু ঘন্ট করেছিলাম আর বাসাতে কলিজা ভুনাও করা ছিল, দুইটাই রেখে দিয়েছি। কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে আলুটা আমি একটু মেখে নিয়েছি, আর পাশে নিয়েছি আমি কলিজা ভুনা। এটা দিয়ে আমি ঝটপট একটু সমোচা বানিয়ে নেব। এক কথায় ঝামেলাহীন ফাঁকিবাজি নাস্তা, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট ছিল, অনেক মজা লেগেছিল খেতে। কেউ যদি এখনও না করেন এই তরকারি দিয়ে এই নাস্তাটা ট্রাই করে দেখতে পারেন, অনেক কিন্তু ভালো ছিল খেতে, ভীষণই মজা ছিল। আমার মেয়েও দুইটা খেয়েছে, আলহামদুলিল্লাহ আমরা মজা করে খেয়েছি পরিবারের সকলে মিলে। বিকেলের নাস্তাটা শেষ হয়ে গেছে। এখন আজকে আমি বিকেলের দিকে সন্ধ্যার ভিতরে আমি দুটো তরকারি রান্না করে রাখবো। তার জন্য আমার বাটা মশলা ছিল না, এখানে রসুন আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। একবারে আমি বড় ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি যেন একবারে হয়ে যায়, আর ছোটোটাতে নিলে কি দুই তিনবার একটু ঝামেলা করতে হয় আর কি, সে কারণেই এখানে আমি মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব। এই কারণে আজকে আর মাছটা ভেজে রান্না করছি না, একটু মশলার ভিতরে কষিয়ে তারপরে আমি আলু বেগুন দিয়ে মাছের ঝোলটা করব। এভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। যেদিন দেখি আমার সকালে অন্যান্য কাজ বাড়তি বেশ কিছু কাজ আছে, সেদিন আমি বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে এভাবে পরের দিনের জন্য রান্নাবান্না করে রাখি, যেন সকালে আমার ঝামেলাটা না হয়, বেশি কাজের চাপটা না হয়। যেহেতু একা হাতে সব কিছু সামলাতে হয়, সে কারণে একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করে নিতে হয়। মাছগুলো আমি মশলার ভিতরে কষিয়ে উঠিয়ে রেখে দিলাম। এর ভিতরে আমি আলু দিয়ে আলুটা কষিয়ে নিব।
আলুটা কষিয়ে ঝোলের পানিটা দিয়ে একটু হালকা ফুটে আসলে আমি বেগুনগুলো দিয়ে দিয়েছি, মাছটা একটু পরেই দিয়ে দিব। এরই মাঝে যেহেতু আজকে ভুড়ি রান্না করব, ভুড়ির জন্য তো প্রিপারেশন আছে। আলু কেটে নিয়েছি আর পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি। তার জন্য আমি যেটাতে কেটেছি সেটা এই ডালাটা খুব সুন্দর করে ক্লিন করে এখনই রেখে দিচ্ছি পানি ঝরানোর জন্য। আর আলু আর পেঁয়াজ রসুনগুলো ধুয়ে নিব। এ পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখছেন, যেখান থেকে দেখেন না কেন, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর যারা শুরু থেকে সঙ্গে আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যা যা লাগবে আমার ভুড়ি ভুনা করতে সব কিছু আমি একদমই রেডি করে নিয়েছি। এরই মাঝে কিন্তু আমার বেগুনের তরকারিটাও হয়ে গেছে, সেটা আমি টেবিলে রেখে এসেছি। যেহেতু আমি কাঁচামরিচের গুঁড়া দিয়ে তরকারিটা রান্না করেছি, দেখতেও মাশাআল্লাহ যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি ছিল। এরপরে আমি ইন্ডাকশনে ভুঁড়িটা রান্না করে নেব। এখানে আদা, রসুন আর পেঁয়াজের পেস্ট দিয়ে দিয়েছি, দারুচিনি, এলাচ, তেজপাতাও দিয়ে দিলাম। বাকি সব উপকরণও একে একে সব দিয়ে দিব। এখানে পেঁয়াজ আর রসুন যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এরপরে আমি গুঁড়া মশলাগুলো দিব, একটু স্বাদ মতো লবণ আর গোটা জিরাও দিয়ে দিলাম। এখানে আমি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি।
যতটুকু লাগবে আর কি সেই পরিমাণ তেলটাও আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে আমি একটু গোটা লবঙ্গ আর দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ, আর গোলমরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি, দুইটাই দিয়ে দিয়েছি। এরপর রান্নাবান্না আমার কিন্তু ভুঁড়িটা আলু দিয়ে রান্না করা শেষ হয়ে গেছে। পরের দিন সকালবেলা আমি ভুঁড়িটা বাগার দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এভাবে আমি ভুঁড়ি সবসময় রান্না করি। পরের দিন তো সকাল হয়ে গেছে। সকালে আমি ভাবলাম যে আজকে আমার এক্সট্রা কাজ আছে, শুধু রান্নাবান্নাটা বাদ। রান্নাবান্না যেহেতু আগের দিনে আমি করে রেখে দিলাম, সে কারণে ভাবলাম আজকে আমি পুরো বাসাটাকে ক্লিন করে তার আমি গুছিয়ে তারপরে আমি বাকি কাজগুলো করে নিব। আমার ড্রয়িং ডাইনিং দিয়ে আমি বাসা গোছানো কাজটা শুরু করে দিয়েছি। যেদিনই ভাবি যে পরের দিন আমার বাড়তি কোনো কাজ থাকবে, তার আগের দিনে আমি বিশেষ করে রান্নাবান্নার কাজটা আমি এগিয়ে রেখে দিই, যেন আমার সব কাজ একসঙ্গে করতে কষ্ট না হয়, কাজের চাপটাও কমে যায়। পুরো বাসাটা আমার গোছানো হয়ে গেছে। আর যখন দেখি সমস্ত বাসা গোছানো, রান্নাবান্না শেষ হয়ে গেছে, তখন একটু রেস্ট করে ভাবি যে এত মানসিক দিক থেকে ভালো লাগে যে না, আমার হাতের সমস্ত কাজ গোছানো হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে, পুরো বাসার দিকে তাকিয়ে দেখি সব কিছু গোছানো আছে, তখন কিন্তু অন্যরকম একটা মানসিক শান্তি কাজ করে। আমার মনে হয় আমার মতো সবারই এমন হয়। আশা করছি আমার ছোট্ট ব্লগটা ভালো লেগেছে। বাসাটা আমার যেহেতু গোছানো হয়ে গেছে, এবার রাইস কুকারে ভাতও বসিয়ে দিয়েছি, তরকারি সব গরম করে নিয়েছে, ভুঁড়িটা আমি চুলোতে দিয়ে দিয়েছি বাগার দিয়ে। এখন জাস্ট ভাজা ভাজা করে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।